কিছু কিছু রান্না রয়েছে, আর ওইদিকে তোমাদের কাকা রান্নাঘরে কি করছে চলো থালা নিয়ে যাই দেখাচ্ছি। এই যে তোমাদের কাকাকে রান্নার জায়গায় বসিয়ে দিয়েছি, তা নাহলে অনেক দেরি হয়ে যাবে। ভাত গরম হয়ে গেছে? ঠিক আছে তাহলে চলো। আর বড়া ওই যে তোমাদের কাকা কি ভেজে নিয়ে আসছে চলো দেখিয়ে দিই, ঠিক আছে? তা না হলে আমার আজকে অনেক দেরি হয়ে যাবে। এই যে এটা ভেজে নিয়ে এসছে, দেখো এটা কিসের বড়া সেটাও আমি তোমাদের বলছি। চলো বেড়ে নিই গরম গরম ভাত। তা আমি কিন্তু স্নান করতে চলে গেছিলাম, তা নাহলে আরও দেরি হতো, ঠিক আছে? এই গরম গরম ভাত একদম আগুন আগুন দেখো। এখন আমি কী করি বলো তো, ভাতটা আগেই করে ফেলি, পরে আবার একটু গরম করে নিই। তাহলে আর কি রয়েছে চলো সেটা দেখাই। আর এই যে বড়াটা তোমরা তো দেখলাই, তা চলো বড়াটা এটা কিসের বড়া সেটাও বলে দিই। সর্ষে ফুলের। কি তিনটে নিয়ে নাও, ছোটোগুলি নেবে। হ্যাঁ আরেকটু নাও, এরকম করলে ভালো লাগে বলো। আচ্ছা বড়ার সঙ্গে কি রয়েছে চলো সেটাও দেখিয়ে দিই। বড়ার সঙ্গে রয়েছে, এটা কিন্তু কালকের ডাল, আমি ডাল রান্না করিনি, বুঝলে? একটু নাও, খাবে না কি? দেখো বড়া কি বলে বলো দেখিনি। চলো আমার জন্য ভাতটা বেড়ে নিই, ঠিক আছে? আর এদিকে দেখো তিনখানা বড়া রয়েছে। তো বড়াগুলো কেমন ভেজেছে তোমাদের কাকা দেখো তো, মুচমুচে হয়েছে। নাও আর একটা বড়া, ভাল লাগছে না খেতে? খেতে ভাল লাগছে না কি না করলে আমি তো বুঝতে পারলাম না।
ভালো লাগে, খাবো না।
ও খেতে ভাল লাগছে কিন্তু খাবে না। দেখো কীরকম মুচমুচে হয়েছে বড়াটা, আমি তোমাদের দেখাই। এই যে দেখো, এই যে এটা কিন্তু সর্ষে ফুলের বড়া, ঠিক আছে? তো উনি এখন বড়া চড়া খেতে চায় না, কি বলবো বলো, অনেক কিছুই খেতে চায় না। আর এটা আমার জন্য ডাল নিয়ে নিলাম। আর কি রান্না করেছি সেটা তো তোমাদের দেখাতে হবে, সঙ্গে থাকো দেখতে থাকো। তা তোমাদের কাকা কিন্তু আজকে বড়া ভাজলো দেখতে পেলে, ভাতও গরম করলো। ভাতটা আমি আগেই রান্না করে রেখেছিলাম, ঠান্ডা হয়ে যায়, ওই জন্য একটু গরম হলে ভালো হয়, ঠিক আছে? তো এই যে দেখো তোমাদের কাকা কিন্তু করতে পারে ভালোই রান্না। আর ডাল নিবার?
না,
আর ডাল নেবে না। আজকে সত্যি কথা বলতে গিয়ে রান্না বসিয়েছি প্রায় 1টার সময়, জানো, প্রায় 1টার সময় কিন্তু রান্না বসিয়েছি। তার মধ্যেও কিন্তু এই ডালটা করিনি, করেছি বড়া ভাজা, বললামই তোমাদের। তার সঙ্গে আর কি আছে সেটা তো তোমাদের দেখাতেই হবে, তো সেটা কি আছে চলো। দুটো জিনিস একসঙ্গে আমি করে নিয়েছি, ঠিক আছে? আলাদা আলাদা আবার কি করবো, একসঙ্গেই করে নিয়েছি। সেটা কি সেটা চলো দেখিয়ে দিই। চলো ওই যে মাছের ঝোলটা দেখছো, ওটার মধ্যে কিন্তু দুই রকমের মাছ মিলানো আছে। আমি আলাদা আলাদা করে রান্না করিনি, যেহেতু মশলা একই রকমের দিয়েছি, তা আলাদা করে রান্না করার কোনো দরকার পড়ে না। তো চলো কি রান্না করি, কোন মাছটা দেবো, এইটা দেবো নাকি এইটা দেবো, কোনটা দেবো বলো? এটা দেবো। এটা হলো আর মাছ।
আর এই যে এটা হলো কাতলা মাছের পেটি, ঠিক আছে? এই হলো আর মাছ। তো এবার খেয়ে বলবে কেমন হয়েছে। তবে আমি কিন্তু মাছে কিন্তু নতুন আলু দিইনি, বুঝলা?
আর দিও না ঝোল।
নতুন আলু দিইনি মাছে, আমি দিয়েছি পুরানো আলুই দিয়েছি। নতুন আলুটা খুলতে হবে, ধুতে হবে, যে জন্য অনেকটা দেরি হয়ে গেছে, ওর জন্য সেটা করিনি। এবার তোমাদের কাকা মাছটা খেয়ে বলবে কেমন হয়েছে মাছের ঝোলটা। আলু সেদ্ধ আছে? ঠিক আছে, মাছের ঝোলটা কেমন হয়েছে খেয়ে বলবা। তো বড় আমাদের লঙ্কা দিম না, এই কি কথাবার্তা? লঙ্কা ছাড়া আবার কি কোনো জিনিস ভাল লাগে নাকি? এক ফোঁটাও দেওয়া যাবে না লঙ্কা? দেখো তো মাছটা কীরকম।
এই মাছ ভালো হতো আর মাছ না।
এই মাছটা খাওয়ার ইচ্ছে করছিল মনে হয়।
এই সব গঙ্গার মাছ।
ও আচ্ছা, তো যাই হোক, কেমন হয়েছে মাছের ঝোলটা? হ্যাঁ, মাছের ঝোলটার মধ্যে কিন্তু আমি ওই জিরে, আদা বাটা, গরম মশলা, ধনে পাতা ওই দিয়েই রান্না করেছি।
ভালো হলো।
আমি কোনো পেঁয়াজের কারবার করিনি। তা তুমি কি দুটো ভাত নেবে?
না।
নেবে না? তো চলো, এই পর্যন্ত ছিল আমাদের আজকে খাওয়া দাওয়ার ভিডিও। কেমন হয়েছে না হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।